আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনাদের বিনোদনের জন্য, আপনাদের মনকে খুশি রাখার জন্য, দুঃখ কষ্ট সবগুলোকে ভুলিয়ে দেওয়ার জন্য আমি শিপলু আহমেদ ফাহাদ নতুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। আর এই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Fahad TV sixty nine. Viewers, আপনার বিনোদনের সঙ্গী, রাতের সঙ্গী, সকালের সঙ্গী, সব সময়ের সঙ্গী হওয়ার জন্য আপনাদের পাশে আমি আছি সব সময়। তাই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সো ভিউয়ার্স, let's move আমাদের নতুন ইউটিউব চ্যানেল ফাহাদ সিক্সটি নাইন চ্যানেলে। সো ভিউয়ার্স, সাথেই থাকবেন, সঙ্গেই থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।